যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবে সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা অলৌকিক ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন ইনশা আল্লাহ গুলি মিস হতে পারে আপনার দোয়া মিস হবে না আমি এমন এক ভয়াবহ বিপদে আছি যা থেকে উত্তরণের কোন পথ আমার সামনে খোলা নাই এমন কোন আমল শিখিয়ে দিবেন যে আমার মাধ্যমে এই ভয়াবহ বিপদ থেকে আমি রক্ষা পেতে পারি ভাইরা আমার এই ধরনের প্রশ্ন আমাদের কাছে অহরহ আসে যে এমন বিপদে আছেন যে বিপদ থেকে আসলে রক্ষা পাওয়ার জন্য আপাত দৃষ্টিতে কোনো পথ উনি দুচোকে দেখতে পাচ্ছেন না এক কথা দেয়ালে পিঠ থেকে গেছে এইরকম পরিস্থিতিতে একজন ইমানদার আল্লাহ রব আলমিনের কাছে তার এই সমস্যাকে তুলে ধরবার জন্য কয়েকটা আমল আমরা বলতে পারি যে আমলগুলোর মাধ্যমে আল্লাহ তালা আল্লাহ ওই অসম্ভবকে তার জন্য সম্ভব করবেন ঈশা আল্লাহ এবং এই আমল চর্চা আমার জীবনে আমি করে দেখেছি এগুলো প্রয়োগ করে দেখেছি আমল গুলো করে দেখেছি আলহামদুলিল্লাহ যেখানে মনে হয়েছে সমস্যা বাহ্যিক ভাবে সমাধান যোগ্যই না আল্লাহ তালা সেখানটাকে অলৌকিক ভাবে সমাধান করেছেন আমার জন্য বহুবার আমি দেখেছি এরকম চারটা আমল আছে যেগুলো আমরা কোনো বিপদে পড়লে নারী হোক পুরুষ হোক পারিবারিক হোক আর্থিক হোক বা নিরাপত্তা সংশ্লিষ্ট হোক যে কোনো সমস্যা হোক যদি আপনার মনে হয় যে দেয়ালে পিঠ থেকে গেছে কেউ কিছু করতে পারছে না আপনার জন্য আপনি পরিপূর্ণ ইয়াকিনের সাথে দৃঢ় বিশ্বাসের সাথে এই চারটা আমল নিয়মিত করবেন এবং আমি বহু মানুষকে পার্সোনালি এটার পরামর্শ দিয়েছি ওনারা আমল করেছেন আমল করে উপকৃত হয়েছেন এরকম বহু মানুষ আছে বৃদ্ধ মানুষ বাবা ক্যান্সার আক্রান্ত হয়েছেন অনেক দেরিতে আল্লাহ তালা অনেক কিভাবে সাহায্য করেছেন হ্যাঁ কখনো যদি আল্লাহ তালা এই করার পরও আমার বিপদ দূর না করেন তাহলে হয় আমার আমলের মধ্যে কোনো ত্রুটি ছিল অথবা আমার বিপদ দূর না হওয়ার মধ্যে আমার জন্য কোন কল্যাণ নিহিত ছিল

আঁকড়ে ধরবে আঁকড়ে ধরা মানে কি এটা ছাড়বে না সেই পড়তেই থাকবে অনবরত টয়লেটে যাওয়ার সময়টা ঘুমের সময়টা খাওয়ার সময়টা বাদে অবসর নামাজের সময়টা বাদে অত সারাক্ষণ সে স্থায়িক পার করবে। এরকম যদি কেউ করে আল্লাহ বলে আলমিন জা আল্লাহ বলে হাম্মিন হামিন ফরাজা অমিনকুল্লি যে মাখারাজা সকল পেরেশানি থেকে সকল টেনশন থেকে বের হওয়ার পথ আল্লাহ তালা ভাবে তার জন্য আবিষ্কার করে দিবেন এবং আমি আমার জীবনে যেটা বলেছিলাম বিস্তারিত বলতে চাই না এরকম এরকম পরিস্থিতি আসছে যে চোখের সামনে কোন আপাতত রক্ষার কোন পথ আর খোলা নেই এমন ভয়াবহ করতে করতে এমন ভাবে আল্লাহ তালা সাহায্য করেছেন যে এটা কল্পনা করলেও মনে হয় যে স্বপ্নের মত কিভাবে এখন এই লোক এই জায়গায় আসলো আমার সাহায্যের জন্য এই লোক তো এটা মেয়ে জায়গায় আসার কথা না টিকুনিয়া এসে হাজির হয়ে গেলেন এবং উপকারটা আমার সমাধানটা হয়ে গেল সমস্যা তো আলহামদুলিল্লাহ বহুবার আমি পরীক্ষা করেছি আর আমার পরীক্ষার দুই পৌঁছাতাম নাই হাদিসে বলা আছে গ্যারান্টি দেওয়া আছে আমার পরীক্ষা করলি কি না করলি তাহলে একটা আমল হলো কি সব সময়ের জন্য এটা কন্টিনিউস করবেন আর এমনি অপশন